বুটমুড়ি বেচতেছে, দোকানদারি করতেছে, ব্যবসা করছে, কোনো এহসাস অনুভূতি যে আমি যে একজন মুসলমান, আমার যে একটা ধর্ম আছে, আমার যে একজন নবী আছে, আমার যে একজন আল্লাহ আছে, হায় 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 হায়, তার মাথার মধ্যে শয়তানে এমন মুতা মুতছে, তার কলজার ভিতরে শয়তানে এমন ফেসাব করছে, এই জানোয়ারের কলিজার ভিতরে, চেহারার ভিতরে একটু ভাঁজও পড়ে না, লজ্জার একটা অনুভূতিও জাগে না, শরমও লাগে না যে কিরে আমি মানুষ নি না জানোয়ার, আমি মানুষ না জানোয়ার। আমার তো স্পষ্ট কথা, ফজরের নামাজ না পড়ে ঘুমায় যে ঘরে মানুষগুলো, আপনাদের যাদের ঘরের ছেলে ফজরের নামাজ না পড়ে ঘুমায়, বিবি ফজরের নামাজ না পড়ে ঘুমায়, মেয়ে ফজরের নামাজ না পড়ে ঘুমায়, এবং কর্মজীবী কামাই রোজগার করেন যারা, পরিবারের অভিভাবক ফজরের নামাজ না পড়ে ঘুমায় থাকেন, সকাল 8টায় 9টায় 7টায় যারা ঘুম থেকে ওঠেন নামাজ না পড়ে, এরা মানুষ ওঠে না, এরা জানোয়ার ঘুম থেকে ওঠে। জানোয়ার, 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 এরা জানোয়ার, জানোয়ার বেটা তুমি, জানোয়ার তুমি। তোমার সাথে কুকুরের তফাৎ তুমি বলো। দাঁড়াও মিয়া, এখন দাঁড়াও, দাঁড়াও, তুমি বলতে পারলে আমি সাইরে দেবো মাইক, নেমে যাবো আমি। দাঁড়াও, তোমার সাথে কুত্তার পার্থক্য কও, বলো। কুকুরে খানা খায়, তুমিও খানা খাইছো। কুকুরে বিশ্রাম করে ঘুমায়, তুমিও বিশ্রাম করছো। কুকুরের ফেডেও বাচ্চা হয়, তোমার ঘরেও বাচ্চা কাচ্চা আছে, আর কি তা তফাৎ বলো মিয়া। জানোয়ারের সাথে পার্থক্য বলো আপনাদের ছেলেদের। শিক্ষিত হইতেছে ছেলে, হে পড়ালেখা করে, হে বলে শিক্ষিত। কি শিক্ষিত মিয়া, কি শিক্ষিত? মালিক চিনে না যে সে শিক্ষিত কিভাবে? আরে মনিব চিনে না যে, বানানেওয়ালা চেনে না যে, সে শিক্ষিত কিভাবে হয়? মূর্খ তো এত মূর্খ হয় না বাজান, হাইওয়ানও তো এত হাইওয়ান হয় না। আল্লাহ তাআলা তো বলছে, মানুষ ছাড়াও যারা আমার সৃষ্টি, তারা তো আমার তাসবিহ পড়ে, তাসবিহ। ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। এই যে কোরআনের আয়াত, আল্লাহ বলেন সাত আসমানে এবং জমিনে যা কিছু আছে চতুর্দিকে সব কিছু আমি মাওলার তাসবিহ পড়ে। কি পড়ে? আল্লাহ কোরআনে বলেন, ইয়া জিবালু।